শনিবার সাংবাদিক সম্মেলন করে মোহনবাগানের পদত্যাগী সভাপতি টুটু বোস বর্তমান সচিব দেবাশিস দত্তের বিরুদ্ধে তোপ দেখেছেন। টুটুবাবু পদত্যাগ করার পর দেবাশিসবাবু মুখ খোলেননি, একেবারে স্পিকটি নট. কিন্তু টুটুবাবুর তোপের পরেও জনসংযোগের কাজটি দেবাশিস দত্ত ভালোই চালিয়ে যাচ্ছেন। গত রবিবার চারু অ্যাভিনিউতে নবপল্লীর খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, ছিলেন মাঠ সচিব সন্দীপন ব্যানার্জি এবং ফিনান্স সেক্রেটারি মুকুল সিনহাও। সেখানে মোহনবাগান ক্লাবের নির্বাচন নিয়ে কোনো কথা তারা বলেননি, কিন্তু তৃণমূল স্তরে গুটি সাজাতে স্থানীয় কাউন্সিলররা একটা বড় ফ্যাক্টর হতে চলেছেন এবারের নির্বাচনে। চারু অ্যাভিনিউয়ের নবপল্লীর অনুষ্ঠানে স্থানীয় কাউন্সিলররা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন দেবাশিস কুমারও, যিনি এমআইসি স্পোর্টস, এটা অবশ্য তারই নির্বাচনী এলাকার মধ্যে পড়ে। ফলে যাই হোক না কেন, একটা জিনিস কিন্তু ক্লিয়ার, লড়াইয়ের মঞ্চ দেবাশিস বাবু ছাড়ছেন না। তিনি কিন্তু জনসংযোগের কাজটা নীরবে করে চলেছেন এবং বারবার বলছেন যে যথাসময় টুটুবাবুর অভিযোগের উত্তর আমি দেবো।